স্কুল বিল্ডিং নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় বিক্ষোভ গ্রামবাসীদের। নিম্নমানের কাজের অভিযোগ তুলে এদিন নির্মাণের কাজ বন্ধ করে দেয় গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে চক আমোদ এলাকার দৌলা প্রাথমিক বিদ্যালয় নির্মাণের কাজ নিয়ে। দৌল্লা এলাকার চক আমোদ গ্রামে অবস্থিত দৌল্লা প্রাথমিক বিদ্যালয়টি বালুরঘাট হিলি রেল লাইন সম্প্রসারণের পথে পড়ে যাওয়ায় বিদ্যালয়টি পার্শ্ববর্তী এলাকায় নতুনভাবে নির্মাণের কাজ চলছে। সেই বিদ্যালয় নির্মাণে এদিন ঢালাইয়ের কাজ চলছিল। গ্রামবাসীদের অভিযোগ, ঢালাই কাজে নিম্নমানের বালি ব্যবহার করা হচ্ছে। রাফ বালি দিয়ে কেন ঢালাই কাজ হচ্ছে সেই অভিযোগ তুলে ঠিকাদার সংস্থার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীরা। বন্ধ করে দেওয়া হয় ঢালাইয়ের কাজ। যদিও ঠিকাদার সংস্থার পক্ষ থেকে মোটা দানার বালি দিয়ে কাজ করা হবে বলে জানানো হয়েছে। ঠিকাদার সংস্থার পক্ষ থেকে জানানো হয়, ভুলবশত সরবরাহকারীরা সরু দানার বালি সরবরাহ করেছে। সরবরাহকারীদের সরু বালির পরিবর্তে মোটা দানার বালি সরবরাহ করতে বলা হয়েছে। মোটা দানার বালি দিয়েই নির্মাণ কাজ করা হবে।
অন্য জায়গায় ছিল, স্কুলটা স্থানান্তরিত করা হয় এখানে। তো সেদিন স্কুলের কাজ যথারীতি শুরু হয়ে গেছে। তারপরে সবাই আমরা পাড়ার লোক সবাই দেখাশোনা মোটামুটি করছিলাম, কিন্তু ঢালাইয়ের দিন যেহেতু ধান কাটা লাগছে মাঠে, তার জন্য সকাল থেকে অনেকে মানে এরা পরিদর্শন করতে পারেনি যে কাজটা কিভাবে হচ্ছে। কিন্তু হেডমিস্ত্রি তো সব জানে, কিংবা যার যিনি কন্ট্রাক্টর কন্ট্রাক্ট নিয়েছেন তিনিও সব কিছু জানেন যে এখানে কি রুলস আছে, কিভাবে কাজ করতে হবে সব জানে। আমরা হয়তো জানি না গ্রামের মানুষ যে তার কি এটা ক্রাইটেরিয়া। তা সত্ত্বেও যে যখন আমাদের গ্রামের সব ভাস্তারা কিংবা বড় বড় যারা আছে আর কি, ওনারা এসে দেখেন যে ওই রাব বালি দিয়ে আর কি ঢালাইটা কিছু কাজ হয়েছে। তা সত্ত্বেও পাড়ার যারা আছে তারাও মানা করেছে ঢালাই পাটি যে আপনারা হচ্ছে এই রাব বালি দিয়ে ঢালাইটা দিবেন না। তা সত্ত্বেও ওরা মেশিন না বন্ধ করে তার উপর অল্প একটু কাজ ছিল নাকি, ওরা ওই কাজটা করেছে। তারপরে একটু গন্ডগোল সৃষ্টি হয়। হওয়ার পর থেকে আমাদের গ্রামবাসী সবার একই মত যে এটা যেন এই যেভাবে আপনাদের ওই প্ল্যান আছে আর কি, যে প্ল্যান অনুযায়ী যেন কাজটা সঠিকভাবে হয়, আমরা এটাই চাইছি। আর এখানে তো আজকে স্কুলটা তো আজকে আছে কালকে ভেঙে চুরে যাবে সেটা তো না, আজকে আছে কালকে আরো আরো বাচ্চারা পড়বে। এটা অনেক দিনের জন্য সবাই সুবিধার্থে আমরা চাই যে ক্রাইটেরিয়া আছে, যে রুলস আছে, সে রুলস অনুযায়ী যেন কাজটা হয়, সঠিকভাবে যেন কাজটা হয়, এটা আমাদের গ্রামবাসীদের সবার ইচ্ছা।
কি করেছেন আপনারা সেজন্য আজকে?
সেজন্য আজকে আজকে সবার সম্মতিতে সবাই আলোচনা করে আমরা এই কাজ বন্ধ করে দিয়েছি যে যদি যবে সঠিক কাজটা হবে আমরা প্ল্যান দেখবো, প্ল্যান অনুযায়ী যদি কাজটা হয় তবে আমরা কাজটা করবো, তাছাড়া তাছাড়া আমরা কাজটা করবো না।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম হিমা বর্মন।
হেমা বর।
ওই আমাদের এখানে প্রাইমারি স্কুল আছে চকামাদের, ওই দিক দিয়ে মানে রেল রেল যাচ্ছে, রেল লাইন হচ্ছে। তো ওই ওই স্কুলের পরিবর্তে এখানে নতুন জায়গাতে স্কুল তৈরি হচ্ছে। সেখানে দশ দশ বারো দিন আগের থেকে কাজ শুরু হয়েছে। আর কাজ শুরু তো আমরা তো সব এই সম্বন্ধে সঠিক কিছু জানি না, তবুও দেখতেছি বাইরের থেকে যে সব নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে। গ্রামের গ্রামবাসীরা সবাই মিলে দেখেছে যে কাজটা সুষ্ঠুভাবে হচ্ছে না, ওই জন্য সবাই মিলে আমরা কমপ্লেন জানাইছি।
কি কি করেছেন আজকে আপনারা? কি করেছেন আপনারা আজকে?
নিষেধ করতেছি যে এগুলো এই- এইসব নিম্নমানের বালি, রাব বালি, মাটি আছে সঙ্গে, এসব দিয়ে কাজ করা চলবে না।
কি কি আহ, নিম্নমানের সামগ্রী, কি কি নিম্নমানের সামগ্রী?
এইসব বালিটাই খুব মাটি আছে বালি।
কি চাইছেন আপনারা এখন?
আমরা যে ভালো বালি দিয়ে, সুস্থ যেসব, সেসব বালি দিয়ে কাজটা করলে ভালো হবে কাজটা, এই সব বালি দিয়ে কাজটা করতে হবে।
সেজন্য গ্রামের লোকজন আপনারা কাজ বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
পরিমল বর্মন।
চকামল।
চকামো। কি সমস্যা হয়েছে এখানে?
আমাদের এখানে রেল লাইনে যাওয়ার কারণে যে স্কুলটা ছিল, ওই স্কুলটা আহ, মানে আমাদের এখানে হচ্ছে নতুন জায়গাতে। সেই নতুন জায়গাতে যে কাজটা শুরু হয়েছে, সেই কাজটা একদম মানে কাজটা নিম্ন নিম্নমানের <clears throat> সামগ্রী দিয়ে কাজটা মানে হচ্ছে, যেটা এটা যাতে না হয়, ভালোভাবে যেন হয়, সেই জন্য আমরা গ্রামের সব মানে সবাই মিলে আমরা প্রতিবাদ করছি যে এই এই কাজটা যাতে বন্ধ থাকে। আর নতুন হ্যাঁ, বন্ধ করে দিয়েছি, যাতে ভালো কোয়ালিটির সব জিনিস দিয়ে যেন কাজটা হয়, যাতে ভবিষ্যতে আমাদের স্কুলটা যেন বেশি দিন ধরে টিকে থাকতে পারে।
ব- বন্ধ করে দিয়েছেন আপনারা কাজ?
কাজটা কোথাকার ঠিকাদার, কোন ঠিকাদার ধরেছে?
না, আমি তো ওটা বলতে পারছি না।
সেটা বলতে পারছি না।
না।
কি চাইছেন আপনারা এখন?
এই নিম্ন নিম্নমানের যে সামগ্রী সামগ্রীগুলো আছে, ওগুলো যেন একটু উচ্চমানের হয়, এটাই চাই।
কি নাম আপনার?
অরুণদেব বর্মন।
না, রাব বালির কোনো ব্যাপার নেই। আমাদের যাকে বালি ফেলতে বলেছিল সে বালিটা মোটা দানা না ফেলে চিকন দানা ফেলেছে। তা নিয়ে আমরাও নিজেরাও খুব আপসেট হয়ে গেছিলাম। তারপরে আমরা বিকল্প হিসেবে মোটা বালি ফেলেছি। কয়েকটা ক্ষেত্রে একটু চিকন বালি ইউজ হয়েছে, এই জন্য গ্রামবাসীরা অবজেকশন করছে। আমরা বলেছি যে ওই চিকন বালি কাজ হবে না, আমরা মোটা বালি দিয়ে কাজ করব।
Thank you. আপনার নাম দাদা?
দিলীপ কুমার বসু।